সম্মানিত দেশবাসী, আমি cancer specialist doctor S M Sarwar. বিশেষ করে আপনারা জানেন যে সারা ওয়ার্ল্ডের ডাক্তারদের বক্তব্য, ক্যান্সার হলে আনসার নেই, ক্যান্সার হলে আমরা সাময়িকভাবে চিকিৎসা দিয়ে থাকি, একসময় ক্যান্সারে মৃত্যু হয়, এটাই মেনে নিতে হয়। আমরা বলে থাকি ক্যান্সার হলে আনসার নেই, সেই কথার কোনো ভিত্তি নেই, ক্যান্সার সম্পূর্ণরূপে সুস্থ হয়। বিশেষ করে বাংলাদেশের একেবারে যে প্রাণকেন্দ্র ঢাকাতে রেলমন্ত্রী মুজিবুল হক সাহেবের প্রধান গানম্যান মুস্তাফিজুর রহমান, তার ভাই শেরপুর সদরের হাসু মিয়া, যাদের পরিবারের দশজন এমবিবিএস ডাক্তার রয়েছে, সে ক্যান্সার চিকিৎসায় বাংলাদেশ, ইন্ডিয়া, সিঙ্গাপুরে চিকিৎসা করে যখন সুস্থ হয় নাই, একেবারেই যখন বিছানায় শয্যায়, তখন আল্লাহ রসুল মতে আমার কাছে নিয়ে আসছেন চার পাঁচজনে কুলে করে ধরে। তারপর আল্লাহ রসুল মতে চিকিৎসা শুরু করি। শেরপুর সদরের সেই হাসু মিয়া আজকে প্রায় বিশ বছর যাবৎ সুন্দরভাবে সুস্থ রয়েছে। তাই আমি বলবো আপনারা ক্যান্সার গবেষক অধ্যক্ষ doctor S M Sarwar YouTube, Facebook, Google, টিকটকে সার্চ করলে সাড়ে পাঁচ হাজারের ঊর্ধ্বে ক্যান্সার রোগের সাক্ষাৎকার পাবেন, যারা সুন্দরভাবে সুস্থ হয়েছে, যাদের একদম মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত সমস্ত বডি ক্যান্সার ছড়াইছে। ডাক্তাররা বলছেন যে সমস্ত বডিতে ক্যান্সার, তার ভালো হওয়া সম্ভব না, সেই রোগীরাও সুস্থ হয়েছে। যাদের গলা থেকে পেনিস পর্যন্ত, গলা থেকে জরায়ু পর্যন্ত চারটা পাঁচটা অপারেশন হয়েছে, সেই সব রোগীরাও আল্লাহ রসুলের সহমতে সুন্দরভাবে সুস্থ হয়েছে। বিশেষ করে আমি বলবো ক্যান্সার হলে আনসার নেই, সেই কথার কোনো ভিত্তি নেই। ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া, এইডস রোগ সম্পূর্ণরূপে সুস্থ হয়। বিশেষ করে যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করার জন্য আহ্বান জানাচ্ছি। আমি রোগী দেখি শনি রবি সকাল দশটা থেকে বিকাল পাঁচটা, জাতীয় মসজিদ বাইতুল মোকাররম মেইন গেট আল্লাহ লেখা বরাবর বাইতুল বউ লিফটের এগারো, এবং মঙ্গল বুধ বৃহস্পতি হবিগঞ্জ রুকে দেখি হবিগঞ্জ পপুলার জেনারেল হাসপাতাল, হবিগঞ্জ বাস স্ট্যান্ড। সবাইকে আমাদের অফিসে ভিজিট করার আমন্ত্রণ জানিয়ে শেষ করেছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।